এ কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনার পাশ দিয়ে কারা? এই যে কয়টা?
এগুলি আমার বউ। পাঁচজন মিলে 9 জন আছিল, চারজন চলে গেছে।
হায় রে সোবানাল্লাহ, চারজন গেছে গা।
হ্যাঁ, চারজন চলে গেছে, এখন পাঁচজন আছে।
এখন আছে কয়জন? পাঁচটা বিয়ে করছেন আপনি এই বয়সে?
হ্যাঁ,
হায় রে খোদা, দেখেন অবস্থা, বউ আর বউ। এদি বউয়ের ফার্ম দিয়েছেন বাড়িতে।
বউর ফার্ম দিছি কে, আরো দরকার আমার, আরো দরকার আমার।
হ্যাঁ, আরও দরকার আপনার।
হ্যাঁ,
আপনি এগুলো পান কই কাকা?
পাই বিভিন্ন জায়গায়, আমার দিকে যারা পছন্দ হয় তারাই বিয়ে বয়।
আপনি কি কাজ করেন কি? আপনি
ওই আমি এলাকায় মোটামুটি কিছু লোকজনের যখন কিছু অভাব টভাব থাকতো সংসারে, ওদের টাকা পয়সা দিতাম। বিভিন্ন জায়গায় কোনো কাজের কন্ট্যাক্ট দাঁড়িয়ে নিতাম।
আপনি রাজমিস্ত্রির কাজ করেন নাকি?
না, রাজমিস্ত্রির কাজের কন্ট্যাক্ট নেই, আমি কাজ করাই।
রাজমিস্ত্রির কাজে কন্ট্রাক্ট নেন আর গ্রামে মাতবার সালিশি করেন।
হ্যাঁ জি, দেন দরবারে থাকি।
এটা কোন জায়গা? জায়গার নাম কি আপনাদের?
এই জায়গাটা হলো আপনার মৌচাক।
গাজীপুর মৌচাক।
হ্যাঁ, গাজীপুর মৌচাক।
হ্যাঁ, এগুলো আনছেন কোন জায়গাতে আপনি?
এটা একটা হলো ময়মনসিংহ থেকে আনছি, একটা টাঙ্গাইল, একটা হলো সখীপুরের, একটা হলো কিশোরগঞ্জের, একটা এক জায়গার।
এক একটা এক এক দেশে।
তা আপনি এই যে আপনার নামে একটা ইয়ে আছে, কমপ্লেন আছে যে আপনি বিভিন্ন জায়গায় কাজে যান, কাজে যেয়ে নাকি আপনি ওই যে বিয়ে করে নিয়ে আসেন।
না, ওর বাপ মাই আমার কাছে বিয়া দেয়, আমার আচার আচরণ
খাওয়াইতে পারে
হ্যাঁ,
ব্যবহার দেখে।
করে, খাওয়াইতে পারে করে,
তাই এই যে আপনার এই যে হাজব্যান্ড এই যে এতগুলো বিয়ে করতেছে, বা এই যে একটা বয়স্ক লোকের কাছে আপনারা বিয়ে বসলেন কেন? সমস্যা কি?
উনি পালতে পারে তাই করে।
উনি খাওয়াইতে পারে তাই করে।
আপনাদেরকে জাদুটোনা করে নাকি? নাকি
না,
না না, জাদু করবে কেন? আমরা নিজের ইচ্ছে আসছি,
না, মেয়েরা আমার,
হ্যাঁ,
নিজের ইচ্ছায় আসছি।
নিজের ইচ্ছে।
এগুলো থাকবে আপনার যে কটা আছে এখন।
হ্যাঁ এগুলি আছে আলহামদুলিল্লাহ। আরো থাক, আরো দুই একটা হেরাই আমাকে বলতেছে যে তোমার পছন্দ হলে আরো দুই একজন করো।
কি কমো দুঃখের কথা, হ্যাঁ কয় মানুষের চরিত্র ভালো না। আমি যে বড় বউ, আমার রেখা হ্যাঁ কতগুলা বিয়া করছে, সেটা একবার কয় না।
হ্যাঁ, এগুলো আপনারা কিছু মানা করেন না?
না, মানা করবো কেন?
না না, আরো বলে করবে। হ্যাঁ, যদি আরো ইচ্ছা করে, হ্যাঁ যদি আরো চালাতে পারে সমস্যা না আমাদের, সে করুক আরো বিয়ে।
মানে বিয়ে যত করুক সমস্যা নাই,
না,
না, না,
বাইরে বেরিয়ে ফেললে সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
সমস্যা নাই, ও পালতে পারবো, করবো, সমস্যা কি?
হ্যাঁ, তোমাদের কি কাপড় চোপড় দেই নাই, ভাত খাবার দেই নাই, তেল সাবান দেই নাই, তোমাদের ঘরে ধরে দেই নাই?
অবশ্যই আমাদের ঠিক মতো ভরণ পোষণ করতে পারলে হয়েছে।
সবই দিছ, সবই দিতেছে, কিন্তু এই যে চার জোড়া জোড়া সতী না কি
তাহলে সমস্যা কি? আমি প্রত্যেকটা কাউকে ঠকাই নাই, সবার সমান অধিকার ভাবে দিয়ে দিই।
তো এগুলো পালেন কীভাবে?
থাকা যায়?
বাতার সাথে কেমনে কি?
আমি সকলে যা সমান বন্ড করে দিই, সকলের ঘরে সমানভাবে যাই, সকলের কাছে আমি সমান সময় করি।
তো এগুলো পালেন কেমনে, কেমনে কি?
কেন পালতে পারবো না কেন? আল্লাহ দিলে আমাকে, আল্লাহ কম দিছে টাকা পয়সা।
না না, সেটা বলতেছি না, এই যে একসাথে খাইতেছেন আলাদা আলাদা,
না, আলাদা আলাদা ঘর আছে।
সবাই একসাথে
মানে পাক শাক এক জায়গায়, কোনো ঝই ঝামেলা লাগে না,
হ্যাঁ, পাক শাক এক জায়গায়, না কোনো জায়গা বলে নাই। আমি পাল্টায় পাল্টায় থাকি,
আমরা মিলে ঝিলে সংসারে কাজ কাম করি, হ্যাঁ, বোনের মতো।
মিলে জিলে করেন। না কাকা, ঘটনা কি আর ভবিষ্যতে বিয়ে শাদী করবেন নাকি?
যদি কোনো জায়গায় রিজক থাকে করতেও পারি।
মানে আপনি গ্যারান্টি দিতে পারতেছেন না?
না, আমি গ্যারান্টি দিতে পারতেছি না।
মানে আপনি কাজে কাজে গেলেন এক জায়গা, হয়ে গেল তালমিল হয়ে গেল, করে লয়ে আসলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি করে নিয়ে আসবো।
তো দর্শক দেখেন, মানে এই লোক হইছে অলরেডি পাঁচটা বউ তার আছে, আরও চারটা নাকি তার চলে গেছে। ভবিষ্যতে সে আরও করবে সুযোগ পাইলে। তো আপনারা আসলে এরকম ঘটনা আগে পরে দেখছেন কিনা অবশ্যই আমাদের জানাবেন। সবাই ভালো থাকবেন। কাকা আসি তাহলে, ভালো থাকেন।
ওকে, আসসালামু আলাইকুম।